আসসালামু আলাইকুম বন্ধুরা, অনেকের বাসায় ফার্মের মুরগি রান্না করা হলে কমপ্লেন আসে যে ফার্মের মুরগি থেকে কেমন জানি গন্ধ বের হচ্ছে, একটু ফার্ম ফার্ম গন্ধ লাগে। চলুন বন্ধুরা, আমরা জেনে নিই এই ফার্মের মুরগি থেকে ফার্মের গন্ধ আমরা কিভাবে দূর করব আর কিভাবে প্রসেস করলে ফার্মের মুরগির ফার্ম ফার্ম গন্ধ একদমই থাকবে না। চলুন তাহলে আমরা জেনে নিই। বন্ধুরা, আমরা বাজার থেকে ঠিক এইভাবে ফার্মের মুরগি আনি, তাই না? আমি স্বীকার করছি অনেকে শুধু জবেহ করে নিয়ে চলে আসেন, পরে বাসায় এসে চামড়াটা ফেলে দেন। তবে অবশ্যই পলিথিনে কিন্তু থাকেই। আমরা যখন ফার্মের মুরগি জবেহ করি, বাজার থেকে আনি, তখন পলিথিনে এভাবে করে আনি। আমাদের ফার্স্ট কাজ হবে আমরা মুরগিটাকে পলিথিন থেকে বের করে রাখব। আমরা মুরগিটাকে পলিথিন থেকে বের করে রাখবো। কাটা বাছাও যদি পরে করি হবে, কিন্তু অবশ্যই অবশ্যই মুরগি আনার পর পলিথিন থেকে বের করে ফেলতে হবে, তা না হলে এই গন্ধটা মুরগির ভেতরে চলে যায়। গন্ধটা মুরগির ভেতরে চলে যায়, এটা দূর করা তখন খুবই কষ্টসাধ্য হয়ে পড়ে। তো প্রথমে আমরা যে কাজটি করব সেটি হচ্ছে পলিথিনে করে মুরগি আনার পর পলিথিন থেকে অবশ্যই বের করে একটু খোলামেলা জায়গায় রেখে দিব। তারপর যে কাজটি করতে হবে সেটি হচ্ছে, আমি আপনাদের দেখাচ্ছি, আমি এখানে চামড়া সহ দেখাচ্ছি, মানে আজকে যে মুরগিটা এনেছি সেটি আমি চামড়া সহ কেটে দেখাচ্ছি। যদিও ফার্মের মুরগির চামড়া আমি খাই না বা আমার পরিবারের কেউই পছন্দ করে না, তবে আমি ফার্মের মুরগি ড্রেসিং করায় আনি শুধুমাত্র কাককে দেওয়ার জন্য। আমার বাসার আশেপাশে প্রচুর কাক আছে, এই কাককে এই চামড়াগুলো আমি দেই, ওরা খুব মজা করে পেট ভরে খায়। যাই হোক, এখন আমি আপনাদের দেখাবো। চলুন বন্ধুরা, এই যে পা, অনেকে পা পছন্দ করেন, মুরগির পা তো আমার ভীষণ পছন্দ, কি বলবো। অনেকে আবার হ্যাঁ পায়ের কথা শুনলে একটু লজ্জাও পান যে পা কিভাবে খায়। যেমন আমার হাজব্যান্ডই লজ্জা পায়, কারণ সে পা পছন্দ করে না, তবে আমার পা খুব পছন্দ। এটা আমি খুব ভালোভাবে পরিষ্কার করে নিই। এই দেখুন বন্ধুরা, এটা খুব ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। যে সকল বন্ধুরা চামড়া পছন্দ করেন তাদের জন্য বলছি, এই যে মুরগি এভাবে নিয়ে আমি আস্ত একেবারে সুন্দর করে খুব ভালোভাবে ধুয়ে ফেলবো। একদম সুন্দর করে পশম টশম যা আছে সুন্দর করে ধুয়ে ফেলবো। এই যে একটি নেট জাল নিয়েছি, এই নেট জালই দিয়ে আমি খুব সুন্দর করে সমস্ত মুরগির গায়ের চামড়ার উপরের পশম এই নেট জাল দিয়ে আমি সুন্দর করে ডলে ডলে ঘষে ঘষে খুব সুন্দর করে পরিষ্কার করে ফেলবো। এই প্রসেসটা শুধুমাত্র যারা চামড়া পছন্দ করেন, চামড়া সহ খেতে পছন্দ করেন তাদের জন্য। আর যারা চামড়া পছন্দ করেন না তারা তো মুরগি এনে চামড়া ফেলে দিলেই হয়ে গেল। আর যারা চামড়া পছন্দ করেন তারা এভাবে, যে আমি যেভাবে দেখাচ্ছি ঠিক এইভাবে ডলে ডলে চামড়ার উপরের লেয়ার, একটা লেয়ার আছে, ওই লেয়ারটা পরিষ্কার করে ফেলতে হবে। এভাবে আমরা চামড়ার উপরে উল্টা করে একটু হাত বুলালেই আমরা বুঝতে পারবো যে কিছু আছে কি না। যদি থাকে তখন সেটা আমরা পরিষ্কার করে ফেলবো, না থাকলে তো নাই। তো এভাবে আমি মুরগিটা ভালোভাবে পরিষ্কার করে নেব।
এবার মুরগিটা আমি কাটবো। কাটা তো আপনাদের আর দেখাতে হবে না, আপনারা আপনাদের মতো কেটে নেবেন আর আমি আমার মতো কেটে নিচ্ছি। তবে কাটার সময় যে জিনিসটি আপনাদের খেয়াল রাখতে হবে সেটি হচ্ছে কোনো প্রকার চর্বি এখানে রাখা যাবে না। ফার্মের মুরগির ভেতরে বা মাংসের ভিতরে যে চর্বিগুলো থাকে সেগুলো একদম টোটালি ফেলে দিবেন। বেছে বেছে চর্বি কেটে ফেলে দিতে হবে। দেশে অথবা দেশের বাহিরে যে স্থান থেকে আপনি ভিডিওটি দেখছেন একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা কোন কোন দেশ থেকে আমার এই ভিডিওটি দেখছেন প্লিজ কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। কাটাকাটির কাজ শেষ করলাম। এবার ফাইনালি চুলায় যাওয়ার আগে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে, বন্ধুরা দেখুন, এই যে আমি লেবুর রস নিয়েছি। আমি সবসময় পাতি লেবুর রস এভাবে চেপে ডিপ ফ্রিজে রেখে দিই, যখনই দরকার হয় আমি প্রয়োজন মতো ব্যবহার করি। তো এই যে বন্ধুরা লেবুর রস আছে, আমি একটু লেবুর রস দুই চা চামচের মতো লেবুর রস এই মুরগির মাংসে খুব সুন্দরভাবে একটু মাখিয়ে নিব। এভাবে লেবুর রস মাখিয়ে নিলে আপনার যে দুইটি কাজ হবে সেটি হচ্ছে এই যে ফার্মের মুরগির ফার্ম ফার্ম গন্ধ তো একদমই থাকবে না। আরেকটি বিষয় হচ্ছে যদি এখানে কোনো জীবাণু থাকে তো সেটা কিন্তু মারা যাবে। আমরা জানি লেবু কিন্তু জীবাণুনাশক। আমার একটি জিনিস ভুল হয়েছে বন্ধুরা, দেখুন আমি গ্লাভস পরে এই কাজগুলো আপনাদের দেখাতে পারতাম, কিন্তু না, বাসায় আমার গ্লাভস আছে, বিভিন্ন ধরনের গ্লাভস আছে, কিন্তু পরতে মনে নাই। আসলে আমরা বাঙালি তো, আমাদের আবার এসব মনে থাকে না। তো যাই হোক, ভুলে গেছি তো ভুলেই গেছি, যাই হোক এখন আর কিছু করার নাই। এভাবে লেবুর রস মেখে দশ মিনিট রেখে দিব। অবশ্যই আমি দশ মিনিট রেখে দিব, তাহলে আমার দুইটা কাজ হবে। একটি হচ্ছে এই মুরগির মাংস থেকে, ফার্মের মুরগির মাংস থেকে ফার্ম ফার্ম গন্ধ একদমই টোটালি চলে যাবে। আরেকটি বিষয় হচ্ছে আমরা যারা ফার্মের মুরগি খেতে ভয় পাই যে ফার্মের মুরগিতে অনেক জীবাণু থাকে, অনেক সমস্যা হয়, তো অনেকাংশে কিন্তু কমে যাবে, বিষয়টি অনেক অংশে কমে যাবে। তো আমরা কি করব, অবশ্যই ফার্মের মুরগি রান্না করার আগে কোটা বাছা করার পর এভাবে ফার্মের মুরগিগুলা লেবুর রসে দশ মিনিট মেখে রেখে দিব, তারপর ধুয়ে ফেলবো। ধোয়ার পর আমরা এবার ফার্মের মুরগি রান্না করব।